পৌষ সংক্রান্তির আগের দিনই আমাদের সরা পোড়াতে হয় আর কি। তো এই বৌদিদের সরা পুড়িয়ে তারা সরা পিঠে করছে, সেটাই এখানে দেখানো হচ্ছে। আর নানা রকম আলপনা দিতে হয়, উঠোন গোবর দিয়ে লেপে নিয়ে তারপরে আলপনা দিতে হয়, পোষনা পুষনি আঁকতে হয়। আর তারপরে সন্ধেবেলা একটু পুজো করতে হয় এদেরকেই, এই আলপনার ওপরেই একটু ফুল টুল দিয়ে পুজো করে নিয়ে এগুলো আগে থেকেই করতে বসা যায়। আর তারপরে কিন্তু এইটা খেয়েই কিন্তু পৌষ পার্বণ শুরু হয়। সরা পিঠেটা আগে খেতে হয়, সরা পুড়িয়ে নিতে হয়, সেটাই নিয়ম। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আলপনা দেওয়া শুরু হলো। প্রথমে ঘরের সামনে বারান্দায় আর কি সিঁড়ির ওপরেই আলপনা দিয়ে শুরু হলো উৎসব। দারুণ আলপনা দেওয়া হলো আজকে পৌষ সংক্রান্তির, মকর সংক্রান্তির আগের দিন আলপনা দেওয়া হয়, একটু পুজো টুজো হয়, সেগুলোই আমি এখানে এসেছি দেখাবো।
একটি ছেলে একটি মেয়ে,
দুটো মেয়ে বানিয়েছি।
মেয়ে বানাতে হবে, মেয়ে ছেলে।
মা দেখ, ওই সুন্দর, কি সুন্দর পাখি বানিয়ে দিল তোর মা, দেখেছিস?
কি কি বানিয়ে দিল?
হ্যাঁ হ্যাঁ, মা বানিয়ে দিল পাখি।
কি
দেখ কেমন সুন্দর পাখি বানালো।
কি পাখিটা?
কি পাখি বলো?
হাং পাখি।
না জানি পাখি, না জানি।
পায়রা, এটা পায়রা, পায়রা দেখো, পায়রা করে দিয়েছে মা।
আমার একটু রং করে দাও, পেন্টিং করে দাও এটা।
গাড়ি ওই গাড়ি পেন্টিং করে না এগুলো দিয়ে, এগুলো খড়ি হয়েছে এগুলো।
করে পুলিশ করে করে কিনে যায়।
কি নিয়ে যায় বলো?
মোবাইলে এইটা কি পাখিটা?
এটা তো পায়রা করছে। পায়রা কি সুন্দর হয়েছে দেখ, দেখেছিস?
ওই গা ওই গা ওই গা।
এই ওর মধ্যে গাড়ি চালায় না বাবু। হুম হুম হুম।
সংক্রান্তি না?
সরা পিঠে এখন বানানো হচ্ছে সরা পুড়িয়ে। তো আগের দিন রাতে আতপ চাল ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে সেটাকে দুপুরবেলাতে বেটে নেওয়া হয়েছে, মানে জল ছেঁকে এটাকে বেটে নেওয়া হয়েছে, তারপরে সেটাকে চেলে নেওয়া হয়েছে, নিয়ে এবার গোলা বানানো হচ্ছে। সেই গোলা দিয়ে তার মধ্যে গোলার মধ্যে একটু নুন দেওয়া হয়েছে, সেই দিয়ে এবার সরাতে বসিয়ে দেওয়া হচ্ছে। এক একটা সরা পিঠে এইভাবে তৈরি হচ্ছে। এভাবে সরার প্রত্যেকটা খাপে বসিয়ে দেওয়া হলো, তারপর ঢাকা দেওয়া হলো।
পিসিমণি চলে গেছে? যা, কার সাথে খেলবি এখন?
গোলাটা ঢেলে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে চারিদিক দিয়ে একটু জল দিয়ে দেওয়া হচ্ছে, তাতে এটা ফুলে উঠছে কিছুক্ষণ পরে। তারপরে এরকম কাস্তের কোনা দিয়ে এগুলো আস্তে আস্তে তুলে নেওয়া হচ্ছে। এইভাবেই এক একটা সরা পিঠে তৈরি হয়ে যাচ্ছে। পৌষ সংক্রান্তির আগের দিনে আমাদের সরা পোড়াতে হয়। এই বৌদি সরা পুড়িয়ে সরা পিঠে করছে, সেটাই এখানে দেখানো হচ্ছে। আর নানা রকম আলপনাও দিতে হয়। উঠোন গোবর দিয়ে লেপে নিয়ে তারপর আলপনা দিতে হয়, পুষনা পুষনি আঁকতে হয়, আর তারপর সন্ধেবেলা একটু পুজো করতে হয়। এদের এই আলপনার উপরই একটু ফুল টুল দিয়ে পুজো করে নিয়ে এগুলো আগে থেকেই করতে বসা যায়। তারপর এটা খেয়েই কিন্তু পৌষ পার্বণ শুরু হয়। সরা পিঠেটা আগে খেতে হয় সরা পুড়িয়ে, সেটাই নিয়ম। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আলপনা দেওয়া শুরু হলো। প্রথমে ঘরের সামনে বারান্দায় সিঁড়ির উপরেই আলপনা দিয়ে শুরু হলো এর উৎসব।
দারুণ আলপনা দেওয়া হলো আজকে পৌষ সংক্রান্তির, মকর সংক্রান্তির আগের দিন আলপনা দেওয়া হয়, তো পুজো টুজো হয়, সেগুলোই আমি এখানে এসেছি দেখাবো।
প্রথমে অগ্নি দেবতার উদ্দেশ্যে একটা পিঠে বানিয়ে রাখা হয়েছে, তারপরে এগুলো সব বানানো হলো আসকে পিঠে। সন্ধে হয়ে গেছে, বাড়িতে সন্ধে দেয়া হলো। তা চারিদিকেই কিন্তু এখন শঙ্খধ্বনি। এই আলপনার ওপরে ফুল দিয়ে একটু পুজো করে নিয়ে সূচনা হচ্ছে উৎসবের।
ও তুমি বসে থাকো এখানে, কি হবে এখানে, কি হবে?
পুজো হবে,
পুজো হবে? হ্যাঁ, তা তুমি
পুজো খেয়ে পুজো পুজো করবে, তারপরে আমরা খাবো। ওই
পুজো, ও প্রসাদ দেবে? আচ্ছা,
তারপরে পুজো
টেনে নিয়ে বসে পড়লো।
বলবো।
ভালো যে গান গাইতে, ভালো যে গান গাইতে হয়।
এখন গান কথা হবে না, এখন আমার।
পৌষ সংক্রান্তি উৎসব দেখানো হলো। আজকের মতো ভিডিও এখানেই রাখছি। কালকে আবার অন্য কিছু নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।